আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা হাঁটতে বেরিয়েছি দিকে। তো কালকে হচ্ছে গিয়া মেশিন দিয়ে মানে গাড়ি গেছে চার্জ দেওয়া হয়েছে। তো চাষের লাগে আপনার যে ঘাস থাকে এক ধরনের, তো ওই ঘাসগুলো পরিষ্কার করা হয়েছে সুন্দর করে। আর এখানে একটা ছোট্ট একটা পুকুর ছিল, ওটাও একটু ডুবে গেছে গা, মানে একটু একটু পানি গেছে, একটু একটু যাওয়ার কারণে মানে মেশিন চলছে মনে হয় 3-4 দিন ধরে হয়ে গেছে মেশিন চলছে, একটু একটু যাওয়ার কারণে মানে একবার ভরে গেছে গা ফুল। তো দেখেন সকালের পরিবেশ। তো চলেন যাই বাড়িতে যাই, বাড়িতে কাজ আছে তো ওগুলো করতে হইব। চলেন দেখাই। এইদিকে এই যে হালি খেত, এগুলো বোনা হয়েছে অনেকদিন হয়ে গেছে, পানি দিয়ে রাখা হয়েছে, আবার নতুন করে পানি শুকিয়ে যায় গা।
চাউল আমি এই পাশে দিয়ে রাখছিলাম, মানে আমি মুখে দিয়ে দিই। টুকু কিনা না হয়েছে বাজার থেকে, টুকু দেইলে আমি জাল দিয়ে নিই। বাজার থেকে মুরগি আনছি, আমি কেটে নেই মুরগি।
ম্যাচ কোন গেছিলেন? কিনে আনছি। আজকে খালি ম্যাচ কিছু না রে আসাল কোনো জায়গায় ম্যাচ কিনে নিচ্ছি যাওয়ার সময় হাজার এলো পেঁয়াজ আনছি, টমেটো আনছি, অন্য দোকান থেকে সয়াবিন আনছি। কিছুই নেই বাংলা। দুধ কি রয়েছে না নেই? বোতল রয়েছে। অনুমান করে নেই বাড়ির মানুষের খাবো। এই যে আমাদের খেতে ঘাস বাঁচতেছে, ওই যে ঘাস আগে পাশে ঘাস।
গাই বাস্তা সার দিয়ে বিষ দিয়ে মাখন নিচে খেতে দিব, ঘাসের বিষ।
এটা নিয়ে হিস এটা ওদের সেটাকে ওদি বুড়ো দিবি।
তে আব্বাই খেতে এই ক্ষেতের বাড়ি এসে বসছি, এখন বিষ দিতেছে, বিষ আর সার ধরে মিক্সার করে দিতেছে।
তো বিকেলবেলা দক্ষিণ বাড়ি বলে কাকার আসছে, জাল টান দিতেছে, তো দেখে আসি কীরকম মাছ ছাড়ছে বলে আগে অনেকটি। তো এগুলাই ধরবো, ধরে দেখি কীরকম মাছ ছাড়ছে না ছাড়ছে। যখন মাছ ছাড়ছে তখন আমি দেখতে পাই নাই, তো এগুলাই মনে ধরতে আসছে, এগুলো দেখে আসি। তো এই পাশে হচ্ছে দাদা সার দিতেছে, সার আনছে আজকে মির্জাপুর গেছিল। তো সার এনে জানি জঙ্গল না হয় বেশি, বেশি জঙ্গল হলে আর কি এগুলা বড় হইতে পারবো না, ছোট থাকবো। তো চলেন যাই দেখে আসি। সার দেওয়া শেষ দাদা, সার দেওয়া শেষ না? ঠিক এলাম। ব্যাগটিতে দিবে নাকি না এটাই দিবে? ও দক্ষিণে পরিষ্কার করা হয়েছে প্রচুর, বেশি বেশি হালাইছে তো বিক্রি করার আগে ভালো করে পরিষ্কার করছে একবারে। এই যে এটাও মারা হয়েছে মাছ, টাকা সরেনি সব। তো এই যে এই পাশে মাছ ধরতেছে, এদিকে আসি, ভানু কাকারাও আছে মাছ ধরা দেখতেছে। তো চলেন যাই, জাল টান দেওয়া শেষ। উনি কি মাছ রাখছে না? তো পুকুরে দেখতে আসছিলাম কীরকম মাছ ধরা হয়েছে। তো ভাবলাম যে ক্ষেত দেখে আলু ক্ষেত কি অবস্থা দেখে যায়, তেমন একটা আশা হয় না। তো ভাবলাম যে আইসি যখন তো দেখে যাই। তো আলু ক্ষেত মোটামুটি অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক জঙ্গল হয়েছে বেশিরভাগ, একটু ব্যাপার না, ওরা পরিষ্কার করা যাবে। আর এই পাশে হচ্ছে যে বিল, আর ওই যে আমাদের পুকুরটা রয়েছে শুকনো একবারে পানি শুকিয়ে গেছে।
তো বিলের মানে এখন যে দৃশ্যটা মানে এখান থেকে অনুভব করা যায় না, কিন্তু মাঝখানের যে সুন্দর দৃশ্য এটা মানে বলার বাইরে। এটা তো সুন্দর দৃশ্য দেখা যায়, নীলজের ব্রিজ ওদিক থেকে সুন্দর একটা ভিউ দেখা যায়। তো মেলার সময় যা যাওয়া হয় না, যখন মেলা হয় তখন ওদিক দিয়ে যায়, তখন দেখতে পাই। মাছ ধরা শেষ কাকু। তো মাছ ধরা দিকে আসলাম, সব হচ্ছে যে বাটা মাছ, বড় সাইজের, তো ভালোই মাছ। এগুলো সব নিয়ে হাটে নিয়ে যাওয়া হবে, রুয়াল হাট আজকে বুধবার। আর এই পাশে দাদার গরু বেঁধে রাখছে, ঘাস খেতেছে, এনে রেখে যায় কারণ সুন্দর ছাওয়া আছে, ঘাসটা আছে। কাঠবানের ভিতর দিয়ে বেশি তাড়াতাড়ি করে ডাইরেক্ট বাড়িতে যেতে পারবো, একটু ঘোরাবো বেশি। আশেপাশে দাদা আর কাকা আসছে সার দিতে, সার দিতে ওই একটা দিল খেত শেষ, আর একটা নয়। এরাই দিতেছ হন, এটার মধ্যে দিতেছ। পানি মানে বেশি হয়েছে না, না ওই যে আলি আলি ছোট, তেমন একটা বড় না গোসা।
ক্ষেতের ঘাস বাসা শেষ, এখন ফালিবে নিচে ঘাসটি। এই যে ঘাস ফালিতেছে বাড়ির কাছে দিয়ে।
কি বললাম কও?
হ হ, বেগুন গাছের না, ওই মাঝখানে চিবি চিবি দেয় লো রাইখে দেন কিছু। আমি চিতই পিঠা বানাবো, লবণ দিয়ে দিচ্ছি চিতই পিঠা নিয়ে এগুলো ভালো করে মেখে নিই।
এপাশে আমি ডিম দিয়ে দিছি, ডিম ভুনা করব, এর জন্য আমি ডিম সিদ্ধ করে নিতেছি। মরিচ কেটে রাখছি ডিম ভুনা করার জন্য। আর এই পাশে ডিম আমি ছিলিয়ে নিই। এই পাশে আমি ডিম ছিলিয়ে নিছি। ডিম ভুনা করার জন্য কড়াইতে তেল দিয়ে দিই।
এখন আমি ডিম দিয়ে দিই। সিদ্ধ ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিই। লবণ দিয়ে দিই, হলুদের ফাঁকি, সসের ফাঁকি, মরিচের ফাঁকি।
পাতিলে আমি গুড় দিয়ে দিছি, এখন আমি পানি দিয়ে হালকা পানি দিয়ে ভালো করে জাল দিয়ে নেবো, তারপরে দুধের মধ্যে মিশিয়ে পানিটা একটু দিয়ে দিই।
ডিম বোনা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। এবার আমি ডিম বোনা নামিয়ে নিছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিই। মাছ ভাজা শেষ, এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে রাখছি দিয়ে দিই। এই জায়গায় টমেটো কেটে রাখছি দিয়ে দিই। লবণ দিয়ে দিই, হলুদের ফাঁকি দিয়ে দিই, মরিচের ফাঁকি, সজের ফাঁকি। মাছ বোনা হয়ে গেছে, আমি নামিয়ে নিই। এবার মাছ বোনা নামিয়ে নিছি।
যে খেতে ঘাস মাস বেসে মই টই দিয়ে ধান বানা শুরু করে দিছি।
পাশে আমি চিতই পিঠাগুলো আমি ভালো করে মেখে নিছি, আর আমি দিয়ে দিই। যে এই পাশে গুঁড়া আর দুধ জাল দিয়ে নিছি, এখন আমি সব কিছু দিয়ে মিক্সার করে নিব। তো পিঠে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। এই পাশে দিয়ে দিলাম। দুধের সাথে গুড়ের সাথে মিশিয়ে নিই।
তো বিকেলবেলা বাড়ি দিকে হাঁটতে বেরিয়েছি। তো আর 2 দিন পর থেকে স্কুল যাইতে হইব, তখন তো আর তেমন একটা বেড়াতে পারলাম না, ঘুরতে ঘুরে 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 শেষ। এক মাস বইয়ে খেলাম বেশিরভাগই, এক মাস 20 দিনের মতো আর কি বাড়িতে বসে গেলাম, ঘোরাঘুরি করলাম। তো এখন সময় এসে পড়ছে স্কুলে যাওয়ার, আবার আগের মতো স্কুলে যেতে হইব, ক্লাস করতে হইব, প্রাইভেটে যেতে হইব, সকালবেলা উঠতে হইব। তো এখন তো আর বেলা 8টা 9টা পর্যন্ত ঘুমিয়ে থাকা যাবো না। আর এই যে এই পাশে হচ্ছে শাক মনে মরে যাবো গা, পানি দিয়ে একবার বইরা ফেলেছে, অতিরিক্ত পানি, মানে মরে যাবো গা শাক গুনে। আর এখানে বাড়ির কাছে একটা খেত, এটা বোনা আজকে শুরু হয়েছে, আজকে একটু বোনা হয়েছে, আর কিছু বোনা আছে, তো আর কালকে হচ্ছে বোনা শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।